আজকে আমাদের আলোচনার বিষয় হলো দীর্ঘমেয়াদী কাশি। আমরা সচরাচর অনেক রোগী পেয়ে থাকি যারা দীর্ঘমেয়াদী কাশিতে ভুগছেন, তিন সপ্তাহ হয়ে যায় কাশি ভালো হয় না, পাশের ওষুধের দোকান থেকে কিছু ওষুধ নিয়ে খেয়ে নিলেন, তাও কোনো উপকার পেলেন না। তাদের আমরা অনেক দিন পরে ঘুরে ঘুরে আবার পাই, তখন দেখতে পাই যে তাদের আসলে কাশিটার ধরনটা এটা স্বাভাবিক কাশি নাকি অন্যরকম কোনো রোগের প্রাথমিক উপলক্ষণ। তো আমরা দেখতে পারি অনেক সময় রোগী যারা প্রাথমিকভাবে অনেক দিন ধরে কোনো ইনফেকশন বুকের হতে পারে, নিউমোনিয়া হতে পারে, অন্য কোনো ফাঙ্গাল ইনফেকশন, ভাইরাল ইনফেকশন, তার এরকম দীর্ঘমেয়াদী কাশি নিয়ে প্রেজেন্ট করতে পারে। কাশির সাথে যদি অনেকের রোগীর কফ, কাশির সাথে কোনো শ্বাসকষ্ট, বুকে চাপ ভাব অনুভব বা বুক টাইট হয়ে থাকে, বা অনেক ক্ষেত্রে রোগীরা এই দীর্ঘমেয়াদী কাশির সাথে অনেক সময় বুকে শাঁসা বা বাঁশির মতো কোনো আওয়াজ নিয়ে আসে, তখন আমাদের দেখতে হয় মূলত কাশির উদ্দেশ্য বা কাশি কোন কারণে হলো। সো অনেক সময় আমরা এই সময় রোগী যা দেখে আমরা দেখতে পারি যে তাদের প্রাথমিকভাবে অন্য রোগ, যেটা ধরে নিচ্ছিলাম প্রাথমিকভাবে অন্য কোনো রোগের কারণে, যেটাই হয় যে অ্যাজমা বা অন্য সময় অনেক সময় দেখা যায় তারা দীর্ঘমেয়াদী ধূমপান করে, তাদের সিওপিডি হিসাবে আমাদের প্রাথমিকভাবে কাশি নিয়ে প্রেজেন্ট করতে পারে। অনেক সময় দেখা যায় যে তাদের কোনো এক সম্পর্কের আত্মীয়, দূর সম্পর্কে বা কাছের টিবি বা যক্ষা রোগে আক্রান্ত হয়ে অনেকদিন ভুগেছে, তো সে নতুন করে আবার এই কাশি নিয়ে প্রেজেন্ট করে, তার কাশির সাথে কফ, এমনকি দেখা যায় জ্বর তিন সপ্তাহ বা চার সপ্তাহ, অনেক সময় দেখা যায় জ্বর এবং কিছু ওজনও কমে যেতে পারে। তো এইরকম রোগী পরবর্তীতে আমরা পরীক্ষা করে দেখতে পারি তার টিবি বা যক্ষা হয়েছে। অনেক সময় দেখা যায় নিউমোনিয়া, নিউমোনিয়া পরবর্তীতে ফুসফুসে প্রদাহ থাকার কারণে এরকম দীর্ঘমেয়াদী তিন সপ্তাহ বা তার ঊর্ধ্বে কাশি থেকে যায়। আবার অনেক সময় দেখা যায় যে বয়স্ক রোগী যারা দীর্ঘদিন ধূমপায়ী এবং অনেকদিন ধরে সিগারেট খাওয়ার দরুন তাদের ফুসফুসে কিছু পরিবর্তন হয়েছে, তারাও এরকম কাশি নিয়ে আসে এবং পরবর্তীতে দেখা যায় যে কাশির সাথে তাদের রক্ত যায় এবং বুক ভার, বুক ব্যথা, এবং টেস্ট করলে বা আমরা ফিজিক্যালি যখন এক্সামিন করি তখন আমরা দেখতে পারি তাদের বুকে ক্যান্সার। তো এরকম অনেক কারণেই হতে পারে কাশি। কাশি দীর্ঘমেয়াদী স্বাভাবিকভাবে আমরা এটা নেওয়ার কোনো সুযোগ নেই, অবশ্যই সঠিক চিকিৎসা দরকার, একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞের সাথে অবশ্যই পরামর্শ দরকার, কারণ দীর্ঘমেয়াদী কাশি হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই। অনেক কারণ আছে যেগুলোর কারণে এরকম কাশি প্রেজেন্ট করতে পারে এবং তার সাথে যেগুলো সিমটমস, ধরেন কাশির সাথে রক্ত, কাশির সাথে কফ, বুকে শোষ ঘের ঘের আওয়াজ, শ্বাসকষ্ট, এমনকি জ্বর বা ওজন কমে যাওয়া, এরকম কোনো লক্ষণ থাকলে দ্রুততম সময়ে একজন মেডিসিন বা বক্ষব্যাধি বিশেষজ্ঞের সাথে পরামর্শ নেবে। আমি ডাক্তার শফিউল আজম কাদরি, মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা। নিয়মিত ওখানে আছি, ঢাকা শহরে দেখছি রোগী বক্ষব্যাধির অনেকদিন ধরে এবং প্রত্যেক শনিবার লাভিডা হাসপাতালে সকাল থেকে বিকাল পর্যন্ত রোগী দেখে থাকি।